আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন।
জোরে বলুন।
যদি ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন, যদি ভালো না লাগে খারাপ কোনো কথা বলবেন না। প্রথম শুরুতেই আমি এই কথাটা বলব। জীবনের গল্প এই যে আমি আজকে 2009 সাল থেকে স্বামী হারা, স্বামী মারা গেছে স্ট্রোক করে। তো আমি এক বাসায় কাজ করি,
জি বলুন।
তো এখন কথা হচ্ছে যে ক্যামেরার সামনে আসা শখ করে কেউ আসে না, যারা দুঃখ কষ্ট করে তারাই আসে। অনেক ভাই অনেক জনেই এগুলা কথা নিয়ে ট্রোল করে। তো আমরা চাই না যে আমরা পরিস্থিতির শিকার হই বা আমাদের একটা লাইফ আছে, সেই লাইফে কোনো কলঙ্ক দাগ লাগুক। আমরা এখানে আসি, কখন আসি? যখন অভাবে থাকি তখন আসি। তো ক্যামেরার সামনে আসা এটুকুই আশা করি যে আপনারা হয়তো হেল্প বা সহযোগিতা করবেন, করেন। তো কথা হচ্ছে কি যে মানুষ কখনো মিথ্যাবাদী কথা বলতে চায় না। কেন বলতে চায় না? যে কষ্ট সারা জীবন আছে, মিথ্যা কথা বলে কোনো লাভ নাই। তো আমার কথা, আমি স্বামী হারা, 2009 সাল থেকে স্বামী ছাড়া। তো আমার
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন জীবনের গল্প, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন নিয়মিত অসহায় দরিদ্র যারা আছে তাদের জীবনের গল্প তুলে ধরি। তেমনি ধারাবাহিকভাবে আজও এক বোনের জীবনের গল্প শুনবো। তো চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন বোন। আপনার দেশের বাড়ি কোথায় এবং আপনার কি নাম একটু যদি আমাদের কাছে বলেন।
আমার দেশের বাড়ি দিনাজপুর বালুয়াডাঙ্গা। আমার নাম বৃষ্টি।
বৃষ্টি আপু, আসলে এমন কি ঘটনা আছে যার কারণে আপনি আমাদের কাছে এসেছেন এবং ক্যামেরার সামনে আপনি জীবনের গল্প বলবেন? কি এমন ঘটনা আপনার জীবনে একটু যদি বলেন শুরু থেকে।
আমাকে হেল্প বলতে কেমন, আমি একটা মেয়ে নিয়ে আমার প্রথমত বলছি যে আমার একটা মেয়ে আছে। আমার মেয়ের নাম অনেকেই জিজ্ঞাসা করেন কি নাম, আমার মেয়ের নাম সুমাইয়া। হ্যাঁ, বয়স 25 সাল, এটা 14 বছর চলতেছে। তো ওর লেখাপড়া, খাওয়া দাওয়া, কাপড় চোপড় এগুলা করাইতে গেলে একটু ভিন্ন পরিবেশেই করাইতে হচ্ছে। তারপরে বোনের বাসায় থাকি মেয়েটাকে নিয়ে আজকে 15 বছর যাবত বোনের বারান্দায় পড়ে থাকি। অনেকবার অনেক ক্যামেরার সামনে অনেক কথাই বলছি, বিয়ে করব, একটা জীবন সঙ্গিনীর দরকার। অনেক ভাই অনেক কথা বলে, তোমার বয়স হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। তো ভাইয়া, বয়স্ক মেয়েগুলা কি ভালোবাসা দিতে জানে না, না নিতে জানে না? আপনারা বলেন যে বয়স কত? বয়স আমার 35, রানিং চলতেছে।
কি বলে, এখন এটা 25 সাল, ওই 36 বছরে পড়ছি। তো কথা হচ্ছে কি, যে বয়স্ক মেয়েগুলা কি ভালোবাসা দিতে জানে না? অবশ্যই দিতে জানে। আপনারা ভালোবাসা দেন, আগায় আসেন, বয়স্ক মহিলা বলেন আপনারা। তো 35 বছর, 36 বছর, এটা কোনো বয়স? আপনারা ভালোবাসা দেন, অবশ্যই আমরাও ভালোবাসা দিব। আপনারা আগায় আসলে আমরাও আগায় যাব। তো ভাইয়া, আমি যে বোনের বাসায় থাকি, আমি যে কষ্ট করি, কষ্ট করে খাই, আমি কষ্টের মূল্যায়ন জানি। প্রবাসী ভাইদের কাছে অনেক জনে অনেক সহযোগিতা সাহায্য চায়। তো আপনারা যে বলেন যে কত সহযোগিতা করব, কত সাহায্য দিব, আপনারা কি এমনি এমনি সহযোগিতা সাহায্য করেন? করেন না। এর পিছনে কারণ থাকে আপনাদের। তো কারণটা আমি বলতেছি না এই কারণে যে আপনারাও আমাকে চিনেন না, আমিও আপনাদেরকে চিনি না। তো আপনারা এক কাজ করেন, বিশ্বাস যদি থাকে, মনের ভিতরে যদি বিশ্বাস জন্মে, বিশ্বাস থাকে, তাহলে আপনারা আগায় আসেন। আমরা বন্ধু হিসাবে আমরা চলাফেরা করি, বন্ধু হিসাবে আমরা কথা বলি। কারণ কেন যে বন্ধু কেন চাচ্ছি, অনেকবারে ভিডিওর সামনে আসছি, অনেকবারে বিয়ের কথা বলছি, কিন্তু বিয়েটা নিয়ে আমি অনেক ধোকা খাইছি। 4 দিন, 1 সপ্তাহ, 15 দিন কথা বলতেছেন, হ্যাঁ, রোমান্টিক যখন একটু কথা বলতে চাচ্ছেন বা বলতে যাই, তখন আপনারা হারায় যান, বিকাশ করার কথা বলে হারায় যান। তো এইভাবে তো স্বামী পাওয়া যায় না, এভাবে স্বামীও পাওয়া যাবে না, বন্ধুত্ব পাওয়া যাবে না। বন্ধুত্ব নিতে গেলে ফ্রেশ মনে আসতে হবে, আমিও ফ্রেশ মনে বন্ধুত্ব নিব। কিন্তু ভাইয়া, আপনারা কখনো বলবেন না আমার বউ নাই, বাচ্চা নাই, হ্যাঁ, আমি বিয়ে করব, শাদী করব, একটু কথা বলো। কথা বলবো, কেন কথা বলবো না? কথা বলার জন্য আমি ভিডিও করছি, কথা বলার জন্য আমি ভিডিওতে আসছি, কথা বলবো না? আপনারা কথা যদি বিশ্বাস করেন, তাহলে আপনারা অবশ্যই আগাবেন, অবশ্যই আমার নাম্বারে আপনারা লক করবেন, আমি কথা বলবো, সময় দিব বন্ধু হিসাবে। যদি আমার ভালো লাগে, তাহলে হয়তো আমি বিয়েও করতে পারি বা আপনিও বিয়ে করতে পারেন, সেটা পরের সাবজেক্ট। আগে আপনার ব্যবহার আমি দেখব, আমার ব্যবহার আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা বন্ধুত্ব করবেন। অনেক জনেই অনেক কথাই বলেন, আপনারা অন্য মেয়েদের কথা বলেন, আপনারা যাদেরকে টাকা খাওয়াবেন তাদেরকে এই কথাগুলা শোনাবেন, আমাদেরকে শুনে লাভ নাই ভাইয়া। আমরা কারো 10 টাকা মারে খাই না। দিনাজপুরের লোক আপনারা অনেকেই বলেন না দিনাজপুরের মেয়ে ভালো, অনেকেই বলেন দিনাজপুরের মেয়ে খারাপ। পাঁচটা আঙুলে কি সমান? আপনারা কি প্রবাসী ভাইগুলা পাঁচটা আঙুলেই সমান করতে চান? অনেক প্রবাসী ভাই আছে বিনা স্বার্থেই হেল্প করে, আবার অনেক প্রবাসী ভাই আছে একটা বাঁশ পাছার মধ্যে ঢুকাই দিয়ে চলে যায়। তো এই জিনিসগুলা আপনারও মধ্যে যেন না থাকে, আমারও মধ্যে যেন না থাকে। আমরা সবাই বন্ধু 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 হিসাবে আপনারা সহযোগিতা করেন।
আচ্ছা বোন, আমি একটু আপনাকে থামাচ্ছি এই কারণে যে এই দীর্ঘ বিরতিটা কেন নিলেন? আসলে বিয়ে হওয়ার পরে কিছুদিন সংসার করলেন, সংসারের পরে আবার নতুন করে কেন শুরু করলেন না? আসলে সেই জিনিসটা আমরা একটু জানতে চাচ্ছি, নাকি পুরনো স্বামীর কথা ভেবেই ছিলেন এতদিন?
আমি তো সম্পর্ক করে বিয়ে করছিলাম। সম্পর্ক করে বিয়ে করার পরে অনেক বছরে সংসার করছি, করার পরে তো স্বামী হঠাৎ স্ট্রোক করে মারা যায়। তারপরে একা হয়ে গেলাম, মেয়েটার পিছনে ছুটলাম যে মেয়েটাকে এখন ভালোভাবে পড়ালেখা করাইতে হবে। মেয়েটার ভবিষ্যতের চিন্তা করে আমি বিয়েটা এতদিন ধরে আমি করি নাই। কিন্তু আমি এখন আমার শরীর ভালো থাকতেছে না, কোমরের ব্যথা, পায়ের ব্যথা, একদিন কাজ করতে যাই, দুই দিন যাই না, মেয়েরও খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে, লেখাপড়ার সমস্যা হচ্ছে। তো এই কারণে আমার এই উদ্যোগটা নেওয়া, এই কারণে আমি এটা ডিসাইড করছি যে যদি ভালো পাই তাহলে অবশ্যই বিয়ে করব। আর কথা হচ্ছে যে বাংলাদেশি ভাইগুলা অনেকেই ভাই বিরক্ত করে, খারাপ খারাপ কথা বলে, তো কাকে বিয়ে করব? ওরা যদি আমি বলি যে ভাই সবাই ইমুর পাগল, ইমু নাম্বার দেন কথা বলবো, রাত 1টায় বলবো, 1:30টায় বলবো, একটা মেয়ে মানুষের সঙ্গে বিনা ডকুমেন্টসে রাত 1টা 1:30টায় কি কথা বলবে, কি কথা থাকতে পারে?
দর্শক, আপনারা শুনছেন আসলে মেয়েদেরকে কিভাবে কথা বলে এবং কি কারণে এভাবে বলতে চায়, সেই কথাগুলো আমরা পরবর্তী প্রোগ্রামে শুনবো। এবং এই বোনের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এবং বিয়ে শাদী, টাকা পয়সা যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষ দায়ভার নেয় না। আর বোন, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনার কথা শুনে বা আপনার পাশে যদি কেউ দাঁড়াতে চায়, আসলে কিভাবে যোগাযোগ করবে? আপনার নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বার আছে।
নাম্বারটা বলতে পারবেন?
না, নাম্বারটা আমার মুখস্থ নাই, এটা নতুন নাম্বার, এই কারণে মুখস্থ নাই, আপনি বলে দেন।
দর্শক, নাম্বারটা আমরা বলে দিচ্ছি 01316591244। দর্শক, নাম্বারটা আমরা আবার বলে দিচ্ছি 01316591244। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই এই বোনের সাথে কথা বলতে পারবেন এবং অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, যার প্রয়োজন সেই শুধু একমাত্র ফোন দেবেন। এবং অনেক বৃদ্ধ আছেন, অসহায় মানুষের পাশে থাকেন, তারাও ফোন দিতে পারেন, সমস্যা নেই। তবে ভালো থাকবেন সবাই, আমাদের এই প্রোগ্রামটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো বা এই বোনের জীবনের চাকাটা ঘুরতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।